সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। fusion tech ইউটিউব চ্যানেলের পিসি বিল্ডের আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দর্শক, আজকে চমৎকার একটি প্যাকেজ আমরা কিন্তু রেডি করেছি এখানে, যেখানে কিন্তু Processor হিসেবে থাকবে Core i seven four generation processor. এর পাশাপাশি এখানে কিন্তু উনিশ ইঞ্চি একটি ব্র্যান্ড নিউ মনিটর থাকবে। যারা Freelancing এর কাজগুলো শিখছেন বা অফিস আদালতের কাজগুলো শিখছেন, এখন ব্যক্তিগতভাবে বা প্রফেশনালভাবে কাজগুলো করবেন, তাদের জন্য মিনিমাম বাজেটের মধ্যে আমরা চেষ্টা করেছি বাজেট কম কিন্তু কনফিগারেশন ভালো রেখে যাতে অ্যাডভান্স লেভেলের কাজগুলো করা যায়, তেমনই একটি pcbuild কিন্তু আমরা আজকের এই ভিডিওতে করছি, যেখানে I seven four generation processor দিয়ে থাকবে এই প্যাকেজটি। তো এই প্যাকেজের মধ্যে আরও কি কি প্রোডাক্টগুলো থাকছে এবং এই প্যাকেজটি নিলে আপনারা কোন কোন অ্যাডভান্স লেভেলের কাজগুলো করতে পারবেন, সবকিছু নিয়ে বিস্তারিত আলোচনা থাকছে পুরো ভিডিওতে। না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। ফিরে আসছি ইন্ট্রোর পর। দর্শক, শুরুতে আমাদের শোরুম অ্যাড্রেসটি বলে দিচ্ছি। যারা আমাদের লোকেশন অনুযায়ী আমাদের মার্কেটে এসে আমাদের সব ভিজিট করে এই প্যাকেজটি বিল্ড করে নিতে চান, তারা অবশ্যই আমাদের লোকেশন অনুযায়ী আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে Dhaka New Elephant Road, Suvastu Arcade, I C T ভবনের দ্বিতীয় তলায় একশো বারো রে ফিউশন টেকে আসতে হবে এই প্যাকেজগুলো সেট আপ করে নেওয়ার জন্য। অথবা কেউ যদি আমাদের শোরুমে আসতে না পারেন, সেক্ষেত্রে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ভিডিওটি ভালো করে দেখতে পারবেন এবং ভিডিও দেখে অনলাইনে অর্ডার করতে পারবেন ঘরে বসেই। সেক্ষেত্রে অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে সেখান থেকে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন এই প্যাকেজটি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নেওয়ার জন্য। তো দর্শক, আমরা প্যাকেজে ফিরে যাব। এখানে আমরা Processor হিসেবে রেখেছি Core i seven four জেনারেশনের একটি Processor. আপনারা ইতিমধ্যে জেনে থাকবেন যে মিনিমাম বাজেটের মধ্যে একটি pcbuild করতে গেলে, আর আমরা যদি সেই পিসি বিল্ডকে হাই কনফিগারেশন হিসেবে নিতে চাই, সেক্ষেত্রে আমাদেরকে কিন্তু অবশ্যই I seven four জেনারেশনের কম বাজেটের মধ্যে যে প্রসেসরগুলো রয়েছে সেই প্রসেসরগুলো আমাদেরকে চয়েস করতে হয়। তো আমরাও চেষ্টা করেছি অ্যাডভান্স লেভেলের কাজগুলো করার জন্য মাত্র আঠারো হাজার টাকার মধ্যে এই প্যাকেজটি রেডি করতে, যেখানে Processor হিসেবে রেখেছি Core i seven four generation. এই প্রসেসরের কনফিগারেশনের কথা যদি আমি বলি, সেক্ষেত্রে এই প্রসেসরে কিন্তু আপনারা ফোর কোর এইট থ্রেড এবং এইট এমবি স্মার্ট ক্যাশ পাবো। এর পাশাপাশি ইন্টেলের এইচডি চার হাজার ছয়শো মডেলের গ্রাফিক্স পেয়ে যাবো, যেটা দিয়ে কিন্তু আপনি গ্রাফিক্স লেভেলের অ্যাডভান্স লেভেলের যে কাজগুলো রয়েছে, ডিজিটাল মার্কেটিং এর অ্যাডভান্স লেভেলের যে কাজগুলো রয়েছে, logo design, banner design, festoon design, T shirt design, এ ধরনের গ্রাফিক ডিজাইনের ফটোশপ, ইলাস্ট্রেটর মতো সফটওয়্যারগুলো ব্যবহার করার জন্য এই প্যাকেজটি পারফেক্ট একটি প্যাকেজ হবে। এর পাশাপাশি কেউ যদি চান ওয়েব ডিজাইন, কোডিং এ ধরনের কাজগুলো করবেন, তারা কিন্তু এ ধরনের কাজগুলো করতে পারবেন। এর পাশাপাশি কেউ যদি ফ্রি ফায়ার গেমস খেলতে চান অবশ্যই ফ্রি ফায়ার গেমস খেলতে পারবেন আজকের এই প্যাকেজটি নিলে। আর এটি যেহেতু ট্রে processor, এগুলো কিন্তু নষ্টের সম্ভাবনা খুবই কম থাকে, দীর্ঘদিন ব্যবহার করা যায়। তারপরে আমরা এই প্রসেসরে এক মাসের রিপ্লেস ওয়ারেন্টি দিয়ে দিচ্ছি। এবং এই প্যাকেজের মধ্যে আমরা স্টোরেজ হিসাবে একশো আঠাশ জিবি কিং সুপার ব্র্যান্ডের একটি এসএসডি রেখেছি, যেটা সম্পূর্ণ ব্র্যান্ড নিউ থাকবে, তিন বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন একশো আঠাশ জিবি এই এসএসডিতে। যদি আপনার বাজেট একটু বেশি থাকে সেক্ষেত্রে আপনি দুশো ছাপ্পান্ন জিবি নিতে পারেন। দুশো ছাপ্পান্ন জিবি নিলে হয়তো আপনারা পারফরমেন্সটা আরো ভালো পাবেন। এর পাশাপাশি পরবর্তীতে আর আপনার কিন্তু লোকাল ডিস্ক বা স্টোরেজ কিন্তু আপডেটের প্রয়োজন হবে না। সাধারণত দুশো ছাপ্পান্ন জিবি নেওয়াটাই বেটার, তবে আমরা বাজেটটা আঠারো হাজার টাকার মধ্যে রাখার জন্য এখানে দুইশো ছাপ্পান্ন রাখতে পারি নাই। তবে একশো আঠাশ জিবি দিয়েও কিন্তু স্মুথলি কাজগুলো করতে পারবেন, তিন বছর রিপ্লেস ওয়ারেন্টি থাকবে। এবং এই প্যাকেজের সাথে আমরা র্যাম হিসাবে এইট জিবি একটি র্যাম রেখেছি, যেটা পিসি কিং ব্র্যান্ডের একটি র্যাম। এটিও কিন্তু হাইপার এক্স এর র্যামের মতো একটি র্যাম এবং এই র্যামটিতে কিন্তু আপনারা তিন বছর রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। হিটসিং সহ একটি র্যাম থাকবে, দেখতে পাচ্ছেন ষোলোশো মেগাহার্টজের ডিডিআর থ্রি এইট জিবি একটি র্যাম থাকবে, তিন বছর রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাবেন এই এইট জিবি র্যামে। এবং দর্শক, এই প্যাকেজের মধ্যে আমরা যে মাদারবোর্ডটি রেখেছি আসুস ব্র্যান্ডের একটি মাদারবোর্ড থাকবে। এই প্যাকেটটি দেখে আপনারা নতুন মাদারবোর্ড মনে করবেন না, কারণ নতুন মাদারবোর্ড যদি আমরা এই প্যাকেজের মধ্যে রাখতে যাই সেক্ষেত্রে বাজেটটা কিন্তু আপনার বিশ থেকে বাইশ হাজার টাকা হয়ে যাবে। তবে আমরা এই প্যাকেজের মধ্যে কোরিয়ান একটি মাদারবোর্ড রেখেছি, যেটা কিন্তু কোরিয়ান ইউজ মাদারবোর্ড থাকবে এবং এই মাদারবোর্ডটি মার্কেটে হয়তো আপনারা সাতাইশশো থেকে আঠাইশশো টাকার মধ্যে পেয়ে যাবেন। আর বর্তমানে কিন্তু আপনারা এই মাদারবোর্ডের পরিবর্তে চাইলে ইসোনিক অথবা অ্যাটলাসের নতুন যে মাদারবোর্ডগুলো রয়েছে বর্তমান বাজার দর অনুযায়ী কিন্তু আপনারা সেম বাজেটের মধ্যে কেউ যদি মনে করেন যে আমরা আঠারো হাজার টাকা বাজেটের মধ্যে নতুন কোনো মাদারবোর্ড দেওয়া যায় কিনা, সেক্ষেত্রে আপনি চাইলে ইসোনিক অথবা অ্যাটলাসের মাদারবোর্ড নিতে পারবেন। তবে আমরা ইসোনিক অ্যাটলাস না রেখে আসুস ব্র্যান্ডের মাদারবোর্ডটা রেখেছি, কারণ আসুস ব্র্যান্ডের এই মাদারবোর্ডটা আমি নিজেও ব্যবহার করি এবং দীর্ঘদিন ধরে আমি কিন্তু কোরিয়ান ইউজ মাদারবোর্ডটা ব্যবহার করছি। আমাদের অসংখ্য কাস্টমার কোরিয়ান এই মাদারবোর্ডগুলো নিয়ে কিন্তু তারা ভালো পারফরমেন্স পাচ্ছে এবং দীর্ঘদিন ব্যবহার করছে। এই মাদারবোর্ডেও এক বছরের রিপ্লেস ওয়ারেন্টি থাকবে, তবে আশা করি দুই থেকে তিন বছর এই মাদারবোর্ডগুলো ব্যবহার করতে পারবেন আর এক বছর রিপ্লেস ওয়ারেন্টি কিন্তু থাকছে। এবং এই প্যাকেজের মধ্যে আমরা যে কেসিংটি রেখেছি এটি মোনার্কের আইস কুলার একটি কেসিং থাকবে, যে কেসিংটির ভিতরে কিন্তু পাঁচটি ফ্যান পাবেন। উপরে দুইটি ফ্যান রয়েছে, এখানে কিন্তু দুইটি ফ্যান রয়েছে, নিচে দুইটি ফ্যান, টোটাল পাঁচটি ফ্যান পাবেন। পিছনে একটি ফ্যান রয়েছে, টোটাল পাঁচটি ফ্যান কিন্তু এই কেসিং এর সাথে রয়েছে। দুই সাইডে গ্লাস থাকবে আর এই ফ্যানের কালারগুলো কিন্তু চেঞ্জ করতে পারবেন। ভিতরে বেশ জায়গা রয়েছে। মিনিমালিস্টিক ডিজাইনের আইস কুলার মডেলের এই কেসিংটি মোটামুটি জনপ্রিয় একটা কেসিং বর্তমান সিচুয়েশনে এবং বাজেটের দিক থেকেও কিন্তু খুবই কম দামের মধ্যে কিন্তু আপনারা এই কেসিংটি পেয়ে যাবেন। আর এই কেসিংটির সাথে আমরা ওভো ব্র্যান্ডের দুইশো ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই রেখেছি। এই পাওয়ার সাপ্লাইটিও ভালো মানের একটি পাওয়ার সাপ্লাই, বিগ ফ্যানের একটি পাওয়ার সাপ্লাই থাকবে, লং কেবলের একটি পাওয়ার সাপ্লাই থাকবে, দুই বছরের রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাবেন, সম্পূর্ণ ব্র্যান্ড নিউ একটি পাওয়ার সাপ্লাই থাকবে। এবং এই প্যাকেজের মধ্যে আমরা কিবোর্ড মাউস হিসেবে লাইটিং আর জিবি একটি কিবোর্ড মাউসের কম্বো প্যাক রেখেছি, যেটা কিন্তু জি টু ওয়ান বি মডেলের। এই কিবোর্ডটির দুইটি ভার্সন রয়েছে, একটি ব্ল্যাক একটি হোয়াইট। বর্তমান বাজার দর অনুযায়ী এই কিবোর্ডের কালো এবং সাদা দুইটারই বাজেট সেম থাকবে, আপনার যেটা পছন্দ আপনি নিতে পারবেন। এবং এই কিবোর্ড মাউসের কম্বো প্যাকটিতে কিন্তু আপনারা ছয় মাসের রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর দর্শক, এখানে আমরা যে মনিটরটি রেখেছি এই মনিটরটি কিন্তু এক বছর রিপ্লেস ওয়ারেন্টি থাকবে, সম্পূর্ণ নতুন একটি ব্র্যান্ড নিউ মনিটর থাকবে উনিশ ইঞ্চি। এই মনিটরটি দিয়ে আজকের এই প্যাকেজটি কিন্তু আমরা রেডি করেছি।
মাত্র আঠারো হাজার টাকায় Core i seven four generation processor দিয়ে। যারা অ্যাডভান্স লেভেলের গ্রাফিক ডিজাইনের কাজ করবেন, ডিজিটাল মার্কেটিং এর কাজ করবেন, ফ্রি ফায়ার গেমিং করবেন, তারা কিন্তু স্মুথলি এই কাজগুলো এবং গেম করতে পারবেন। তো এই প্যাকেজটি নেওয়ার জন্য আপনারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই প্যাকেজটি আমাদের শোরুম থেকে নিতে পারবেন অথবা অনলাইন অর্ডার করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখাবো ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।